Saudi আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের স্বপ্নের neom শহরের জন্য জমি অধিগ্রহণের ক্ষেত্রে কেউ বাধা দিলে তাকে হত্যার নির্দেশ দেওয়া হয়েছিল নিরাপত্তা কর্মীদের। বিবিসি জানিয়েছে, উচ্ছেদ অভিযানের বিরোধিতা করায় ইতিমধ্যে একজনকে গুলি করে হত্যা করা হয়েছে। ৫০০ বিলিয়ন ডলারের এই শহরটি ক্রাউন প্রিন্স সালমানের ভিশন ২০৩০-এর অংশ। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসিকে কর্নেল রাবিহ আলেনেজি নামের এক গোয়েন্দা কর্মকর্তা জানিয়েছেন, তাকে গ্রামবাসীকে উচ্ছেদের দায়িত্ব দেওয়া হয়েছিল, সঙ্গে নির্দেশ দেওয়া হয়েছিল যারা শহরের জন্য জায়গা ছেড়ে দেবেন না তাদের বিরুদ্ধে যেন গুলি করা সহ অন্যান্য মারণাস্ত্র ব্যবহার করা হয়। তবে সৌদি সরকার এবং neom শহর ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এ ব্যাপারে কোনো মন্তব্য করতে রাজি হয়নি। সৌদির এই গোয়েন্দা কর্মকর্তা বর্তমানে যুক্তরাজ্যে বসবাস করছেন। তিনি বিবিসিকে বলেছেন, মোহাম্মদ সালমানের চিন্তার মূল বিষয় হল neom শহর। এ কারণে হুয়াইতাত গোত্রের সঙ্গে এমন নির্মমতা করেছেন তিনি। বিবিসি স্যাটেলাইটের তিনটি ছবি প্রকাশ করেছে। এতে দেখা যাচ্ছে শহরের জন্য আল খুরাইবা, শারমা এবং গায়াল নামের তিনটি গ্রাম ধ্বংস করা হয়েছে। এসব গ্রামে থাকতেন হুয়াইতাত গোত্রের মানুষ। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এক প্রতিবেদনে জানিয়েছিল, প্রিন্স সালমান শহরটিতে ১০টি প্রাসাদ নির্মাণের নির্দেশ দিয়েছেন, যেগুলোর এক একটি ফুটবল মাঠের চেয়ে বড় হবে। এছাড়া এই শহরের প্রত্যেকটি বাড়ি ৪০০ মিলিয়ন ডলারে বিক্রি করা হবে। ডেস্ক রিপোর্ট, স্টার সংবাদ।